তাড়াহুড়ো করে যে নামাজটা পড়লেন একবারও কি ভেবেছেন কার সামনে দাঁড়িয়ে আপনি কাকে ব্যস্ততা দেখাচ্ছেন মনে রাখবেন পৃথিবীর সব থেকে বড় চাকরি হলো নামাজ যার বেতন হচ্ছে জান্নাত তাই নামাজকে বলো না কাজ আছে আর কাজকে বলো তোমার নামাজ আছে একবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন ইয়া রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি আপনি তো বৃদ্ধ হয়ে যাচ্ছেন বা আপনাকে খুব বৃদ্ধ দেখাচ্ছে বয়স্ক দেখাচ্ছে তখন নবী সাল্লাম বলেছিলেন যে আল কোরআনের পাঁচটা সুরার আমাকে বৃদ্ধ বানিয়ে দিয়েছে সেই পাঁচটা হচ্ছে এক নম্বর সুরাতুল ওয়াকিয়া দুই নম্বর সুরাতুল হুদ তিন নম্বর সুরাতুল মুরসাল চার নম্বর সুরাতুল তেকবীর আর নাম হচ্ছে সুরা নেদা আমলুন এই পাঁচটা সূরা নবী সাল আলী হাসাল্লামকে বৃদ্ধ বানিয়ে দিয়েছে আপনি আমার ধৈর্য বাড়ায় দেন আপনি আমার শুকুর গুজার বানান

এজন্য মক্কার কাফির মুশ্রিকদেরকে বোঝানোর জন্য আল্লাহ প্রথমেই যে পরিচয়টা দিলেন তিনি বললেন আমি দয়াময় তোমরা রহমান রে ছিল না রহমানকে জানো না আমি মেহেরবান আমি দয়ার সাগর আমি মায়ার সাগর আমার দয়ার কোনো শেষ নাই কোনো সীমা নাই চিল্লায় বলে ঠিক কি না যার কাছে তুমি নেই তার কাছে পৃথিবীর কোন সম্পদ নেই বোনামার বারো বছর পনেরো বছর বয়সে তুমি কেন বিবাহের পূর্বে আরেকজনকে তোমার শরীর ধরতে দাও আর যুবক ভাই আমার কি বলিস কি তুই এই পৃথিবী আর পৃথিবীতে যা আছে এর চেয়ে মূল্যবান হচ্ছে এই মেয়েটা তো এরকম মূল্যবান একটা জিনিস ওর ধরে ছুঁয়ে তুই ওকে ওর মূল্য কমিয়ে দিবি এত বড় জুলুম ওর প্রতি তুই আল্লাহকে ভয় করিস না তাই বলে এতটা এতটা কি বলিস তুই তুই কি কারো গাড়ির গ্লাস ভাঙছিস জীবনে না কেন ওর লস হবে তুই কি কোনোদিন কোনো মানুষকে ঘুষে দিছিস না কারণ তাহলে ও বেচারা কষ্ট পাবে তুই কি জীবনে কারো পেটে ছুরি ঢুকাই দিছিস না ও মরে যাবে তাহলে ওর ফ্যামিলি ক্ষতিগ্রস্ত লসে পড়ে যাবে তুই কি কারোর টাকা মারছিস কোনোদিন না তাহলে ওর ফ্যামিলি টাকার কারণে কষ্ট পাবে তাহলে তুই পুরুষ যতই সুন্দর হোক টাকা নাই তার কোনো পরিচয় নাই তাই না ভাই পুরুষ কালো দেখতে হাইটে ছোট চেহারা আহামরি সুন্দর না পয়সা বহাদা হ্যাঁ মেয়েরা বলবে যুবক মানুষ একটু সুন্দর কম হলে হবে সমস্যা নেই বিয়ে করা যাবে